When অর্থাৎ কখন, এই কখন দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো অ্যাডভার্ব। তাই প্রশ্ন ইন্ট্রোগেটিভ গঠনে হবে এবং উত্তর হবে অবশ্যই অ্যাসার্টিভ গঠনে। তো হোয়েন যখন প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। এসো দেখা যাক। তাহলে গতদিন আমরা বলেছিলাম যে WH যদি সাবজেক্টের জায়গায় থাকে তাহলে পরপরই ফাইনাইট ভার্ব বসে বসে প্রশ্ন তৈরি করে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ বলেছিলাম এবং এটা অ্যাসার্টিভ স্ট্রাকচার বলছিলাম। আর WH যদি সাবজেক্ট না হয় সেক্ষেত্রে ইন্ট্রোগেটিভ গঠনে প্রশ্ন হয়, সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব চলে আসে ওয়ান, আর অক্সিলারি ভার্বের অতিরিক্ত অংশ টু বা থ্রি যদি থাকে তারা বসবে, তারপরে প্রিন্সিপাল ভার্ব। এইটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়েছি এবং এটা ইন্ট্রোগেটিভ স্ট্রাকচারে আছে। তো প্রশ্ন এই দুই গঠনে হবে, কিন্তু উত্তর সবসময় কিন্তু সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব এই গঠনেই হবে। তার মানে এক নম্বর সমীকরণে হবে অ্যাসার্টিভ স্ট্রাকচারে, উত্তর সবসময় অ্যাসার্টিভ সেন্টেন্সেই হবে। গতদিনের আলোচনায় আমরা হু, হুম, হুজ, what এবং হুইচ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের আলোচনায় আমাদের প্রথমে থাকবে হোয়েন দিয়ে। হোয়েন কিন্তু অ্যাডভার্ব, when মানে কখন, এবং অ্যাডভার্ব কখনোই সাবজেক্ট অথবা অবজেক্ট হয় না। তাহলে কোন স্ট্রাকচারে প্রশ্ন হবে, অ্যাসার্টিভে না ইন্ট্রোগেটিভে? দ্বিতীয় গঠনেই হবে। যেমন বলছি যে when will you give me the book, কখন তুমি আমাকে বইটা দেবে। প্রশ্নের সবসময় তুমি আগে খোঁজ করবে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব মানে টেন্স, সে টেন্সটাই আগে খোঁজো। দেখো তো কোন টেন্স, দেখো উইল হচ্ছে অক্সিলারি ভার্ব আর গিভ হচ্ছে প্রিন্সিপাল ভার্ব।
You
এটা ফিউচার ইনডেফিনাইট টেন্সের সাথে মেলে।
Indefinite tense.
Will give কি পাশাপাশি আছে? এক জায়গায় নাই, তাহলে এর পেটের ভিতরে যেটা আছে এটাই Subject.
Subject.
R when তো আমরা জেনেছি এটা অ্যাডভার্ব, মি হচ্ছে অবজেক্ট, আবার দ্য বুকও কিন্তু Object.
Object.
তাহলে এটা 2 নম্বর সমীকরণে আছে প্রশ্ন। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দেব?
এক নম্বর সমীকরণ।
অ্যাসার্টিভ গঠনে। আগে আমাকে সাবজেক্ট নিয়ে আসতে হবে। সাবজেক্ট কি আছে? ইউ. তাহলে প্রশ্নে যখন সেকেন্ড পার্সন থাকবে, উত্তর সেই সময় হবে ফার্স্ট পার্সন, তাহলে আই.
Person.
ওকে, এরপরে will give, I এর পরে কিন্তু শ্যাল বসে, ইউ এর পরে উইল বসে, আই এর পরে বসে শ্যাল। তো I shall give, এবার মি, এবার কিন্তু ইউ হবে, যেহেতু আমি উত্তর দিচ্ছি। I shall give you the book, আমি তোমাকে বইটি দেব। কখন দেব? আমি বললাম টুমরো, আগামীকাল দেব। এটা কিন্তু একটা অ্যাডভার্ব। যদি বলি যে না, আমি ইন the afternoon, বিকালবেলা দেব, তাও কিন্তু উত্তর হচ্ছে। এটা বলছি আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ।
Place.
যদি বলি যে when I shall finish reading, যখন আমি পড়াটা শেষ করব, যখন আমি পড়া শেষ করব তখন তোমাকে বইটা দেব, এটা কিন্তু অ্যাডভার্বিয়াল ক্লজ। তাহলে দেখো হোয়েন কিন্তু অ্যাডভার্ব ছিল, এর উত্তর হিসেবে আমরা একবার অ্যাডভার্ব ব্যবহার করেছি, একবার অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করেছি, আর একটা অ্যাডভার্বিয়াল Clause ব্যবহার করেছি।
Plus.
তাহলে হোয়েন থাকলে আমরা হোয়েন সমান উত্তর হিসেবে কি কি আসবে? অ্যাডভার্ব অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এবং লক্ষ্য করো অ্যাডভার্বিয়াল ফ্রেজের শুরুতে কি ছিল? এটা ইন না, In কিন্তু একটা প্রিপোজিশন, তাই আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব prepositional phrase.
In.
Prepositional phrase, prepositional ফ্রেজের কথা মনে আছে? কিভাবে শুরু হয়? প্রিপোজিশন থাকে প্রথমে, আর এরপরে নাউন, প্রোনাউন অথবা নাউন Phrase.
Place.
যেমন ইন হচ্ছে প্রিপোজিশন are the afternoon হচ্ছে নাউন ফ্রেজ। তাই ইন the afternoon একসাথে মিলে তৈরি হচ্ছে প্রিপোজিশনাল Phrase.
Place.
আর এই প্রিপোজিশনাল ফ্রেজটি কখন অর্থে অ্যাডভার্বিয়াল ফ্রেজ।
Place.
এছাড়া আরেকভাবে উত্তর হতে পারে, সেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। অ্যাডভার্বিয়াল ক্লজ, এবং এই অ্যাডভার্বিয়াল ক্লজটি তৈরি হবে when, while, before, after, as soon as, no sooner than, hardly, when, এই সমস্ত সাবঅর্ডিনেটিং কনজাংশন যুক্ত ক্লজ দিয়ে, হোয়েন যুক্ত ক্লজ, যেমন হোয়েন, এখানে হোয়েন আছে, আর ক্লজের ভিতরে কি থাকে? একটা সাবজেক্ট, একটা ফাইনাইট। ঠিক আছে বিষয়টা? এইভাবে আমরা হোয়েনের উত্তর দেব। হোয়েন মানে কি? কখন, এটা আমরা সবাই জানি। তাহলে কখন দিয়ে প্রশ্ন করলে আমরা এই তিনভাবে উত্তর দেবো। সাধারণ অ্যাডভার্ব ব্যবহার করব, অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজটা কিন্তু বেশিরভাগই হবে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে। প্রিপোজিশনাল ফ্রেজ মানে তাকে সেখানে প্রিপোজিশন থাকবে শুরুতে, আর এরপরে নাউন, প্রোনাউন বা নাউন ফ্রেজ থাকবে। আর অ্যাডভার্বিয়াল ক্লজ মানেই হোয়েন যুক্ত ক্লজ, ওয়াইল যুক্ত ক্লজ, বিফোর যুক্ত ক্লজ, আফটার যুক্ত ক্লজ, ঠিক আছে? অ্যাজ সুন অ্যাজ যুক্ত clause, no sooner dot dot than যুক্ত clause, hardly dot dot when যুক্ত ক্লজ। এইভাবে আমরা হোয়েনের উত্তর রেডি করব। Thank you very much.